আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম দক্ষিণ চরটেকী মিনি কক্সবাজার, পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ। মানে আমার বিকেলবেলা হাঁটতেছি, সাথে আছে আলিফ। মানে আজকে দেখেন নদী কিন্তু এখন পিচ বুট চলতেছে খুবই স্পিডে এবং দুরন্তভাবে। আলিফ, আজকে আমরা মানে এই যে মিনি কক্সবাজারে আসলাম, মানে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আমরা আরো কয়বার আইছি?
আমরা আরো বেশ কয়েকবারই আইছি, কিন্তু আজকের মতো মজা হয় নাই।
অনেকবার, কিন্তু আজকে মজা নেই। আমরা অনেক অনেকবার আইছি, আর এখন গোসল মানে গোসল করছি, মানে এখন কিন্তু পানিটা একটু বেশি বুঝছেন, এই কারণে মানে গোসল করতে পারতেছি না, কিন্তু কিছুদিন পরে আবার আসবো, মানে গোসল করার সময় আসবো। আপনারা কেউ আসতে চান আমাদের সাথে আসতে পারবেন এবং গোসল করতে পারবেন। চশমা মানে সব কালো দেওয়া যায়। আমরা এখন মানে একটু উপরে উঠবো এদিকে, এই দেখেন উপরে অনেক মানুষ, উপরে অনেক মানুষ। আসলে আমাদের বিকালগুলোই মানে ওই উপভোগ উপভোগ করে কাটায়। ই নদী দেখেন মানে স্পিড বুড়ে আওয়াজ, কত শব্দ, গর্জন শব্দ, দেখেন সব কিছু বাঙালি দেখেন অবস্থা। দেখেন নদী কোলাহল শব্দ, পানি স্রোত এদিকে এদিকে আসো, এদিকে আসো, মানে সব মিলে মানে ভালোই লাগতেছে। মা যারা কাজে ফাঁকে একবার হইলে আশা ঘুরে যাবেন, মানে ভালো লাগবে খুবই। দেখে উপরে অংশগুলো আপনাদের দেখায়, দক্ষিণ চট্টগ্রামের উপরে অংশগুলো। এই দেখেন একটা স্পিড বোট, কিছু করে স্টার্ট করা হলো।
আরে হ্যাঁ, আইতেছে, আপনি তো আমার চিনতে পারেন না।
এই যে নৌকা। আজকে মানুষজন খুবই কম, না শুক্রবারে মানুষ হয়, এছাড়া মানে মানুষজন খুবই কম। কম থাকলেই ভালো হয়, মানে ভিডিও করা যায়। অনেকে টিকটক নিয়ে ব্যস্ত, ঘোরাফেরা নিয়ে। দেখে উপরে বিভিন্ন দৃশ্যগুলো ছবি তুলতেছে। এদিকে বসা সূর্য দিলেন তাহলে সুন্দর হইব। এদিকে অন্ধকার না সূর্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।